ঠিকানা মনে থাকবে না, আখাউড়া এনসিসি ব্যাংকের নিচে।
ওই জায়গাটার ঠিকানাটা তো আমার কাছে।
আখাউড়া সড়ক বাজার এনসিসি ব্যাংকের নিচে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা লাইভটি দেখছেন, আমি অনুরোধ করব শেয়ার করে দিবেন, কারণ আজকের লাইভটি আমাদের মুসলমানদের একটা বিশাল দায়িত্ব থেকে আমি মনে করি এটা শেয়ার করা দরকার। এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হয়েছেন মোহাম্মদ ইউনুস ভাই, আলমগীর ভাই, তারপর গিয়াসউদ্দিন ভাই, আর অনেকে যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই ক্যাপশন দেখে বুঝতে পারছেন যে এটা লকটা করলাম, ক্যাপশন দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কোন বিষয়ে আমি আলোচনা করব। আমি বিশ্বাস করেন অত্যন্ত মর্মাহত একটা নিউজ দেখার পরে আমি এটা নিজেকে মানে বরদাস্ত করতে পারতেছি না, এবং এতটা অপমান মনে হচ্ছে আমাদের জন্য, এটা একেবারে মুসলিম উম্মার জন্য এটা অপমান, এবং আমরা লজ্জিত। আমি সবচেয়ে বেশি আশ্চর্য হচ্ছি যে ওখানকার মুসলমানদের দায়িত্ব দেখে। আপনারা দেখেন আখাউড়া সড়ক বাজার এনসিসি ব্যাংকের নিচে, আখাউড়া সড়ক বাজার এনসিসি ব্যাংকের নিচে একটি দোকানে চুরির অপবাদে কোনো ধরনের যাচাই বাছাই ছাড়া, তথ্য প্রমাণ ছাড়া, উদ্দেশ্য আমার মনে হয় তারা পরিকল্পিতভাবে আমাদের ৩ জন মুসলিম নারীকে তারা আটক রেখে তারপরে তাদের মাথার চুলগুলা কেটে দিয়েছে। যতটুকু মহিলাদের, মুসলিম মহিলা বুরকা পরা ছিল, বুরকা খুলে তাদের মাথার চুল কেটে দিছে হিন্দুরা।
মহিলারা বোরকা পরা ছিল, বোরকা মুখোশ খুলে ফেলছে।
আমি এটা কোনোভাবেই বরদাস্ত করতে পারতেছি না, তাই বাধ্য হয়েছি। যারা এই মুহূর্তে দেখতেছেন, বিশেষ করে আখাউড়ার যারা মুসলমানরা আছেন, আখাউড়াবাসীকে বলছি, আপনারা যদি এর কোনো প্রতিবাদ না করেন তাহলে এটা আমাদের যেমন লজ্জা, মুসলমানদের লজ্জা, এবং এই হিন্দুরা ভবিষ্যতে ঘর থেকে লোক দৌড়াই না আমাদের কি অবস্থা করবে। তারা এই পরিমাণ সাহস কোথায় পেল? এই সাহসটা তো দেখাইতো ফেসিস্ট সরকারের আমলে, এখন তারা এই সাহসটা কোথায় পেল? আমার মুসলমান বোনদের বুরকা খুলে এরকম বর্বরতা তো হচ্ছে হিন্দুস্তানে, কিন্তু এই হিন্দুস্তানি দালালরা বাংলাদেশে বসে আমার মুসলমান বোনদের বুরকা খুলে তিনজন মহিলার মাথার চুল কেটে দিছে এবং তথ্য প্রমাণ ছাড়া শুধু কয়েকজনের উস্কানিতে হিন্দুরা মিলে এই কাজটা ঘটাইছে আখাউড়ার জমিনে। আখাউড়ার সর্বস্তরের মুসলমানদেরকে বলছি, আপনারা এই দোকানের সামনে দোকান ঘেরাও করুন। তাদেরকে প্রশাসনের আগে হাতে তুলে দেওয়ার আগে আপনারা এটার সুষ্ঠু বিচার করবেন, এরপরে প্রশাসন হাতে তুলবেন। কারণ আল্লাহ ভালো জানুক, প্রশাসনের হাতে দিলে এরা বাইরে আসতে বেশি সময় লাগবে না, বেশি সময় লাগবে না এরা বাইরে আসতে। কারণ এরা এত সাহস কোথায় পেল এটা আমাদের জানা দরকার। আমি যতটুকু কমেন্টস পড়লাম ওই ভিডিওতে, এরা রয়ের সাথে তাদের সম্পর্ক আছে, ওখানকার ইন্ডিয়ার লোকের সাথে তাদের ভালো সুসম্পর্ক আছে। এই পাওয়ার কাটিয়ে তারা মুসলমানদেরকে আটকাইয়া তিনজন মা বোনদের বুরকা খুলে মাথার চুল ফালাই দিচ্ছে। আর আখাউড়ার মুসলমানরা কি হাতে ছুরি পড়ছেন আপনারা? হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত সে দোকান তাহে কিভাবে, আখাউড়া দোকানটা তাকে কিভাবে? আপনারা কি মনে হয় আজকে যদি ঘটনাটা কোনো হিন্দু মুসলমানরা করতো কোনো হিন্দু মহিলাদেরকে, আপনি মুসলমান লোকের দোকান থাকতো এতক্ষণ? এজন্য আমি সর্বস্তরের আখাউড়ার যারা আছেন উলামায়ে কেরামদের কাছে বলছি, আপনাদের কাছে হাত জোর করে বলছি, এটা আমাদের লজ্জা, গোটা মুসলিম উম্মার লজ্জা।
ওলামায়ে কেরাম।
এটা কত বড় কলিজা আর কত বড় সাহস, এত বড় সাহস তারা কোথায় পেল যে আমার মা বোনদেরকে বুরকা খুলে মাথার চুল ফালাই দেয়। এরপরও এই হিন্দুত্ববাদীরা এই আখাউড়ার জমিন এখন আছে কিভাবে, আছে কিভাবে? এটা যদি আপনারা জনগণরা যদি এটা মানে পদক্ষেপ না নেন, এরা আজকে জেলখানা যাবে, কালকে বেরিয়ে আসবে। তাদের সাহস তো দিন দিন বাড়বে। আমি সবচেয়ে বড় আশ্চর্য হয়েছি, এখন তো এত সাহস তাদের পাওয়ার কথা না, তাহলে নিশ্চয়ই তাদের কোনো জায়গায় হাত আছে। এটা আপনারা তদারকি করবেন এবং এটা আপনারা দেখবেন। আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া উলামায়ে কেরাম যারা আছেন, প্রয়োজনে আপনারা বলুন, আমিও থাকবো। একেবারে এটার শেষ না হওয়া পর্যন্ত আমরা ইনশাল্লাহ থামবো না। এটার একটা সুষ্ঠু বিচার হইতে হবে এবং তাদেরকে বিচার শুধু না, তারা কাদের সাথে জড়িত এবং কাদের ইন্ধনে এই কাজ করার সাহস পাইছে এটা বাইর করতে হবে। যদি এটার ব্যবস্থা না হয় তাহলে ওই চান্দুরার থেকে নিয়া, ব্রাহ্মণবাড়িয়ার থেকে নিয়া একেবারে মিছিলের মাধ্যমে আমরা আখাউড়া গিয়ে ঘেরাও দিব, যদি এটার সুষ্ঠু বিচার না হয়। এটা এতটা কষ্ট লাগছে যেটা বলার মতো না। আজকে আপনি একটু চিন্তা করেন, ওই তিনটা মহিলার জায়গা যদি আমার মা হতো, আমার বোন হতো, আমার বউ হতো, আমি আপনাকে এটা সহ্য করে নিতে পারতাম? বলেন?
তো আমার মা বোনদেরকে বোরকা খুলে যদি তারা চুল কেটে দিতে পারে, এই হিন্দু মালুদের যদি এত সাহস হয় বাংলাদেশে এখন, 16 বছর এরা তো সাহস দেখাইছে, এরা ক্ষমতা দেখাইছে, এখন সাহসটা কোথায় পায়? এই মালুরা 16 বছর আমরা তাদের কাছে ছিলাম মানে জিম্মির মতো, শ্বশুর বাড়ির মতো তারা বাংলাদেশে চলাফেরা করছে, বুক ফুলিয়ে তারা হাঁটছে, আর আমরা সংখ্যা ঘনিষ্ঠ হওয়ার পরও সংখ্যালঘুর মতো বাংলাদেশে থাকতে হয়েছে। এখন এই মালুরা এত সাহস পাইল কোথায়? যদি এটা সুষ্ঠু বিচার না হয়, ব্রাহ্মণবাড়ির উলামায়ে কেরামদের হাতে অবশ্যই ভিডিওটা গেছে আমার মনে হয়, যদি তারা ব্রাহ্মণবাড়ির আলেমরা যদি এটার পদক্ষেপ নেয়, অস্তিত্ব থাকবে না আমি মনে করি। যদি ব্রাহ্মণবাড়ির আলেমরা এটার খালি পদক্ষেপটা নেয়, যদি আলেমরা ডাক দেয়, আখাউড়ার অস্তিত্ব থাকবে না। উগ্র হিন্দুত্ববাদী, ভারতের হিন্দুত্ববাদী এখানে জায়গা পাইলো কিভাবে? এরা তো বাংলাদেশের না। এই বুকের পাড়া এরা কোথায় পাইল? আমি আমাদের স্থায়ী উলামায়ে কেরাম অবশ্য দেখছি কয়েকজন গেছে, এইভাবে শান্ত মাথায় হবে না।
আপনার স্থানীয় উলামায়ে কেরাম আজকে গেছিল।
এটা আমাদের ইজ্জতের আঘাত লাগছে, এটা মুসলিম উম্মার জন্য বেইজ্জতি। শক্ত ভূমিকা নিতে হবে, শক্ত ভূমিকা। 24 ঘন্টার ভিতরে এদেরকে এই আখাউড়ার জমিনে দাঁড় করাইয়া জুতার মালা গলায় দিয়ে তাদের মাথার চুল ফলাইতে হবে। তাদের যতজনই কেন জড়িত ছিল প্রত্যেকের মাথা ইয়ে করা হবে, প্রত্যেকের মাথার চুল ফালাইতে হবে এবং জুতার মালা গলায় দিয়া এরপরে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে। এই ধরনের যদি পদক্ষেপ না নিতে পারেন, তাহলে কিন্তু নেক্সট টাইমে কিন্তু আমাদের আরো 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 বড় ধরনের বিপদ আছে আমাদের সামনে। এদের 20 দাঁত ভেঙে দিতে হবে। আপনাদের কাছে যদি ভিডিওটা পড়ে সর্বোচ্চ শেয়ার দিবেন, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার লোকদের কাছে বলছি। আমি এটা জানি যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার উলামায়ে কেরামদের চোখে যদি এটা পড়ে, অবশ্যই উলামায়ে কেরাম ডাক দিবে, আমরা যাবো ইনশাআল্লাহ, আমরা যাব, আমাদের জায়গার থেকে সবাই যাবো ইনশাআল্লাহ। এটা 24 ঘন্টার ভিতরে এর ব্যবস্থা নিতে হবে বাধ্যতামূলক। এটা আপনারা যদি চোখে ভিডিওটা পড়ে আপনারা এটা মানে শেয়ার করবেন, এটারে হেউভাবে দেখবেন না, কোনোভাবে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। এটা আমাদের ইজ্জতের উপরে আঘাত লাগছে। আল্লাহর হস্তে মাঠে লামন, যারা আছেন আখাউড়াতে নিয়ে বাউনবাড়িতে দুইটা মাঠে লামন, কালকে চলুন, আমারে বলেন, আমি আমার জায়গার থেকে যতটুকু পারি মিছিল নিয়ে ঢুকবো ইনশাআল্লাহ। এবং বাউনবাড়িতে যারা আছেন চলেন, এটা আমরা কোনোভাবেই ছোট করে দেখলে চলবে না। চিন্তা করছেন বিষয়টা? আমি সহ্য করতে পারছি না, এই জন্য আমি আমার জায়গার থেকে যতটুকু বলার আমি বলছি, শুধু এতটুকু নাই, বলেন আমার কি করতে হবে, আমি আমার জায়গার থেকে করবো ইনশাআল্লাহ। কিন্তু এটা কোনোভাবেই ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিয়ে সরিয়ে দেন, এবং ওই ঘটনার ভিডিওটা যদি আপনারা হাতে পড়ে এটাও শেয়ার দিবেন, যেন প্রশাসনের অলরেডি গেছে, আমি দেখছি যতটুকু দেখছি প্রশাসন এখানে উপস্থিত ছিল, কিন্তু এতে তো আমরা শান্ত না।
আমার মা বোনদের মাথার চুল ফালাই দিবা, তুমি তাদেরকে ধরে নিয়ে যাবা জামাই হালতে, এটা তো সম্ভব না। তাদের মাথার চুল কামাইতে হবে, জুতার মালা গলায় দিতে হবে, এরপরে প্রশাসনের কাছে তুলে দিতে হবে এবং দোকান এটা বন্ধ থাকতে হবে।
অনির্দিষ্টকালে
অনির্দিষ্ট কালের জন্য এই দোকান বন্ধ থাকতে হবে, এই দোকান খোলা যাবে না। যদি দোকান খোলা পান, আখাউড়ার উলামায়ে কেরামদেরকে বলছি, আপনারা তার ব্যবস্থা নেবেন। আমার মানে কথা বলার মতো আর ওরকম ইয়ে নাই। আমি অত্যন্ত ব্যথিত হয়েছি বিষয়টা নিয়ে, আমার খুব মাইন্ডে লাগছে, খুব আঘাত লাগছে এই বিষয়টা, এটা কোনোভাবেই সহ্য করার মতো না। আপনারা যদি এটার ব্যবস্থা না নেন, আজকে এই কথাগুলি লিখে রাখেন, এই আখাউড়ায় আরো দুর্ঘটনা ঘটাবে আমাদের মুসলমানের উপরে। আমার দেশে থাইকা, 96% মুসলমানের দেশে থাইকা একটা নিরপরাধ মা বোনদেরকে তারা এরকম হেনস্থা করলো, আবার আখাউড়াতে ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে হাজার হাজার আলেমদের শহর যেখানে, এই জায়গাতে ঘটনাটা ঘটলো, এটা কোনোভাবে মাইনা নেওয়া যায় বলেন? আমি জানি না মানুষের অবস্থা কি, আমি সহ্য করতে পারতেছি না, এটা কোনোভাবেই সহ্য করতে। এরা গ্রেপ্তার করছে, আমি যতটুকু জানি গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এই গ্রেপ্তারে আমরা সন্তুষ্ট না। 24 ঘন্টার ভিতরে তাদের বিচার কি হয় আমাদেরকে জানাইতে হবে, কি পদক্ষেপ নিছে প্রশাসন সেটা আমরা জানতে হবে। কারণ এগুলা কইরা কইরা এরা পার পাইয়া গেছে, ধইরা নিয়ে যায়, এক সপ্তাহের ভিতরে বাইরে চলে আসে।
নাম হচ্ছে সুমন দাস।
ওই সুমন দাস নামের একজন ব্যক্তি,
দোকান
এই কি কয় আখাউড়া কি এনসিসি ব্যাংকের নিচে দোকান, যারা আছেন আপনারা এটা ইয়ে করেন।
এনসিসি ব্যাংকে।
আমি যতটুকু শুনছি প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করছে, তাদের সাথে কারা জড়িত এগুলো সব বাইর করতে হবে। আল্লাহর হস্তে এটার একটা ভূমিকা নেওয়া দরকার। নেক্সট টাইমে যেন কোনো মালু এরকম সাহস না পায়। 16টা বছর মালুদের সাথে কথা বলা গেছে না, 16টা বছর এই হিন্দুত্ববাদীর সাথে কথা বলা গেছে না। এদের সাথে কথা বললে বোঝা গেছে আমরা এর বাড়িতে ভাড়াটিয়া থাকি, এমন প্রভাব এই মালুরা খাটাইছে বাংলাদেশে। তো মালুদেরকে যেন মানে এইভাবে তারা যদি মানে আমরা যদি তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা না নেই, তো মালুদের কিন্তু পাক উঠে গেছে, ডানা খাইটা দিতে হবে। বহু সহ্য করা হয়েছে, 16 বছর এদের সাথে কথা বলা গেছে না। 1.5 টাকার মালুর কাছে কথা বলতে গেলে আমরা হিসাব করে কথা বলতে হয়েছে, কারণ তাদের মা ছিল, তাদের মার কারণে আমরা কথা বলতে পারছি না। সব জায়গাতে মালুর পাওয়ার ছিল প্রচুর, পাওয়ারফুল পাওয়ার ছিল মালুদের। প্রশাসনের মধ্যে যত মালু ছিল, এই মালুদেরা তো আমাদের টুপিদারি দেখলেই তারা হেনস্থা করার চেষ্টা করছে। যতগুলা মালু প্রশাসন ছিল সবগুলো আমাদের উপরে জুলুম করছে তারা। এজন্য আমরা কোনোভাবে এদেরকে সুযোগ দেওয়া যাবে না। এটা হলো আমার এক নম্বর বক্তব্য। আমার সাথে কারা একমত আছেন আল্লাহ ভালো জানে, কিন্তু এটার ব্যবস্থা নিতে হবে। বহু সহ্য হয়েছে তাদের ব্যাপারে। তো অনেক কথা বলছি, মাগরিবের আজান পড়ে গেছে। সবার কাছে আমি বলছি ভাই, এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের ইমানি দায়িত্ব। এই জায়গার থেকে আমাদের প্রতিবাদ করা দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।